আমরা মনে করি আগামী দিনে যদি একটি সুন্দর নতুন বাংলাদেশ উপহার দিতে হয়, আগামী দিনে যদি একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত করতে হয়, আগামী দিনের বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশে পরিণত করতে হয়, তাইলে আলেম ছাড়া এই বাংলাদেশ থেকে দুর্নীতিমুক্ত করা সম্ভব নয়। এবং আলেম দিয়ে আগামী দিনে যদি রাষ্ট্র পরিচালিত হয়, কোরআন দ্বারা যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলেই সম্ভব আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আজকে আমাদের যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং সর্বস্তরের আলেমদের যে বিচরণের সুযোগ করে দিয়েছেন, সেই নিয়ামত শক্তি হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিয়ামাতানি মাগবুবুন ফিহিমা কাসিরুন নাস, একটা হচ্ছে সিহাতুনা, একটা ফারাক, একটা হচ্ছে সুস্থতাকে আমাদের সর্ব নিয়ামত মনে করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে আমাদের সুসময়টাকে আমাদের সর্বশক্তি দিয়ে আমাদের কাজে লাগাইতে হবে।
এখন কারা নেতৃত্ব দিচ্ছে? যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী। এই কানুনের, এই নেতৃত্বের পরিবর্তন আমরা চাই। আমাদেরকে আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছেন, আমরা এই সুযোগকে কাজে লাগাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরের সম্মানিত ওলামায়ে কেরামদের ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের ওলামা বিভাগের মহানগর ওলামা বিভাগের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব মুফতি আব্দুল কাইয়ুম মজুমদার উপস্থিত আছেন। আমাদের দেশ বরেণ্য আলোকিত আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং পরিচিত মুখ জনাব নাজিমুদ্দিন মোল্লা উপস্থিত আছেন। আমাদের সম্মানিত বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা রফিক ফয়েজি নাগাইশ দরবার শরীফ উপস্থিত আছেন। আমাদের কুমিল্লা সদর দক্ষিণের আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা দেলোয়ার হোসেন সবুজ উপস্থিত, সম্মানিত অন্যান্য ওলামায়ে কেরাম, আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত প্রাণপ্রিয় ওলামায়ে কেরাম, সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে কুমিল্লা পাঁচের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আজকে গত 2 দিন আগেই আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের শাহাদাত বার্ষিকী গিয়েছে 14 আগস্ট, এবং আজকে আমাদের যে আলেম ওলামাদের যে সম্মেলন, যে দেশে প্রমাণিত হয়েছে যে গত 17 বছর আলেমদের উপরে যেভাবে নির্যাতন নিপীড়িত হয়েছে এবং তারা মনে করেছিলেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আলেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, সেটা আজকে প্রমাণিত হয়েছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একজন নয়, হাজার হাজার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তৈরি হবে ইনশাআল্লাহ। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই শূন্যতা পূরণে আমাদের আলেম সমাজকে আগামী দিনে এগিয়ে আসতে হবে এবং আলেমরাই আগামী দিনের জাতির জন্যে এবং সমাজের জন্যে, দেশের জন্যে যে শ্রেষ্ঠ নেয়ামত, সেটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রমাণ করে গিয়েছেন। আমরা মনে করি আগামী দিনে আলেম সমাজ যদি জেগে যায়, বাংলাদেশ জেগে যাবে ইনশাআল্লাহ। এখন যেই দেশের মানুষ আজান শুনে আজান দিলে এশার নামাজ পড়ে ঘুমাইতে যায়, আবার আজান শুনে ঘুম থেকে ওঠে, সেই দেশের মানুষকে বোকা বানানোর আর সুযোগ নেই। তারা মনে করেছিলেন যে আলেমদের উপরে নির্যাতন করে, আলেমদের উপরে জুলুম করে, নির্যাতন করে, এদেশ থেকে আলেমদের বিতাড়িত করে এদেশে বাকশালী কায়েম করবে, সেটা এদেশের মানুষ করতে দেয় নাই। গত আমাদের 5ই আগস্টে আমাদের আলেমদের যে অনন্য ভূমিকা পালন করেছিলেন, সেটা বাংলাদেশের ইতিহাসে একটি শ্রেষ্ঠ, যে বাংলাদেশের আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তারা মোকাবেলা করেছে। এজন্য যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো জুলুমের বিরুদ্ধে আলেমরা যে সোচ্চার, বাংলাদেশে আলেম ছাড়া আর কারো এত বেশি সোচ্চার কোথাও কোনো শ্রেণীর মধ্যে আমরা দেখি নাই। আমরা মনে করি আগামী দিনে যদি একটি সুন্দর নতুন বাংলাদেশ উপহার দিতে হয়, আগামী দিনে যদি একটি বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত করতে হয়, আগামী দিনের বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশে পরিণত করতে হয়, তাইলে আলেম ছাড়া এই বাংলাদেশ থেকে দুর্নীতিমুক্ত করা সম্ভব নয়। এবং আলেম দিয়ে আগামী দিনে যদি রাষ্ট্র পরিচালিত হয়, কোরআন দ্বারা যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলেই সম্ভব আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আজকে আমাদের যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং সর্বস্তরের আলেমদের যে বিচরণের সুযোগ করে দিয়েছেন, সেই নিয়ামত শক্তি হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিয়ামাতানি মাগবুবুন ফিহিমা কাসিরুন নাস, একটা হচ্ছে সিহাতুনা, একটা ফারাক, একটা হচ্ছে সুস্থতাকে আমাদের সর্ব নিয়ামত মনে করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে আমাদের সুসময়টাকে আমাদের সর্বশক্তি দিয়ে আমাদের কাজে লাগাইতে হবে। আমরা আমাদের আল্লাহ আগামী দিনের ইসলামের নবোদয় সূর্য উদয়ন করার ক্ষেত্রে আলেমরাই অতীত ভূমিকা পালন করছে, এখনও ভূমিকা পালন করবে। আগামী দিনেও আমাদের এই সামনে ইলেকশনেও আমাদের আলেমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য তারা প্রয়োজনে যুদ্ধ করতে প্রস্তুত হবে ইনশাআল্লাহ। এবং আমরা মনে করি আলেমরা যদি জেগে যায়, সব আলেম যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং যত রাম বাম, যত ফেসিবাদ আছে, ষড়যন্ত্র আছে, সকল কিছুর মোকাবেলায় একমাত্র ঐক্যবদ্ধ আলেমরাই সেটা দিতে পারবে ইনশাআল্লাহ। এজন্য আলেমদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের নিজেদের ভিতরে আমরা আরও বেশি স্ট্রং হয়ে সকল দল মতের আলেমদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে এবং তাদেরকে আগামী দিনে এই ইসলামের ছায়াতলে নিয়ে আসার জন্য আমরা আমাদের পক্ষ থেকে ব্যাপক পরিমাণে আমাদের দাওয়াতি কাজ আমাদের করতে হবে এবং পাশাপাশি আমাদের এই জনসাধারণ সাধারণ মানুষের পাশে থাকার জন্যে এবং আলেমদেরকে নিয়মিতভাবে অন্যায়ের বিরুদ্ধে, আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, টেন্ডারবাজের বিরুদ্ধে আরও সোচ্চার হিসাবে ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মুফতি আব্দুল কাইয়ুম মজুমদার সাহেব, মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট আইম্মে মাসাজেদ ওলামা ইকরাম, আজকে আমরা একটা ওলামা সম্মেলনে উপস্থিত হয়ে, আমরা একটা দিন মজলিসে উপস্থিত হয়ে আমরা কি খুশি না নারাজ? ওলামা একরাম এই জাতির শ্রেষ্ঠ সন্তান। ওলামা একরাম যদি মিম্বরের আমানত রক্ষা করে, এই দেশে নাস্তিক্যবাদ থাকতে পারে না। আমরা ইনশাল্লাহ আজকে ঐক্যবদ্ধভাবে এই কথার উপরে একমত হব। আলা লাহুল খালকু আল আমরু, সৃষ্টি যার বিধান তার। একমত হতে পারে কিনা? আমাদের মূলনীতি হবে সৃষ্টি যার বিধান তার। এই মূলনীতিকে সামনে রেখে যদি আমরা মসজিদে কথা বলি, দীর্ঘ 16-17 বছর যাবৎ আমাদের মুখকে বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, তারপরেও আমাদের ভাইয়েরা কথা বলছেন। আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছেন ন্যায় কথা বলার, ইনসাফ ভিত্তিক কথা বলার, এই আমানত যদি আমরা রক্ষা করি, এই জাতির ভাগ্য ইনশাল্লাহ পরিবর্তন হবে। আমরা আমাদের এই আমানতকে, মিম্বরের আমানতকে রক্ষা করব। আমার এক নম্বর আবেদন, আমরা মিম্বরের আমানতকে রক্ষা করব। আমরা যে কয়েক কয়েক মিনিট কথা বলে 40-50 মিনিট আমরা কোরআন হাদিসের সহি কথাগুলো বলবো। আমাদের দায়িত্ব হলো কথা বলা, হেদায়েতের দায়িত্ব কার? আল্লাহর। আমরা যদি এই ব্যাপারে ঐক্যবদ্ধ হই যে আমরা আমাদের সঠিক কথা বলবো, সঠিক মেসেজটা মানুষের কানে পৌঁছে দিব, আমরা আমাদের দায়িত্ব যদি আমরা পালন করি, আল্লাহ তাআলা আসমান থেকে অবশ্যই রহমত নাজিল করবেন। আমরা যদি সোচ্চার হই যে সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার বিধান তার, এই জন্য আমরা এই মূলনীতিকে সামনে রেখে আমরা এই মিম্বরে কথা বলবো ইনশাল্লাহ। কি বলেন?
আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছেন সূরা নেসার 58 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ করছেন আমানতকে উপযুক্ত পাত্রে প্রাপকের নিকটে পৌঁছে দেওয়ার জন্য। আজকে নেতৃত্ব দিবে সৎ মানুষ, যোগ্য মানুষ, যারা আল্লাহকে ভয় করে তারাই তো নাকি? এখন কারা নেতৃত্ব দিচ্ছে? যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী। এই কানুনের, এই নেতৃত্বের পরিবর্তন আমরা চাই। আমাদেরকে আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছেন, আমরা এই সুযোগকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমি একটা হাদিস পড়েছিলাম যে যখন আল্লাহর হাবিবের নিকটে একজন আরবি প্রশ্ন করেছিল, বুখারীর রেওয়ায়েত, যে কখন কিয়ামত হবে, তখন ওই আরবির প্রশ্নটা আল্লাহ রাসূল প্রথমেই জবাব দেন নাই। কিছু সাহাবা চিন্তা করলেন যে হয়তো হুজুর তার প্রশ্নটা শুনেন নাই। আরও কিছু সাহাবা চিন্তা করলেন যে শুনছেন, হুজুর কথা বলতেছেন, এই জন্য জবাব দেন নাই। এক পর্যায়ে আল্লাহ রাসূল বললেন যে আরবি প্রশ্ন করেছে মাতাসা, কিয়ামত কখন হবে, সে কোথায়? সে উঠে দাঁড়ালো। আল্লাহ রাসূল জবাব দিলেন, ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজির সা, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আজকে নেতৃত্বে যারা থাকা দরকার, অযোগ্য লোকের নেতৃত্বে, এই জন্য আজকে দেখেন বিপদ, আমাদের বিপদ চাপিয়ে আসছে। আমরা যদি যোগ্য লোকদেরকে নেতৃত্বে বসাইতে পারি তাহলে ইনশাল্লাহ এই জমি স্থিতিশীল হবে। আল্লাহ রাসূল বললেন যে যা দুইয়াতিল আমানাতু ফান্তাজির সা, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। আল্লাহ ওই লোক আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কখন আমানত নষ্ট হবে? ওই যা উসিদাল আমরু এই যে ইলা গায়রি আহলি ফান্তাজির সা, যখন অনুপযুক্ত লোককে যথাস্থানে বসিয়ে দেওয়া হবে। আচ্ছা বলেন দেখি, একজন কিন্ডারগার্টেনের প্রধান যদি সে ইউনিভার্সিটি চালাইতে চায়, বিসি হয়, সে কি চালাইতে পারবে? কথা বলেন। আজকে এমপি যদি আলেম ওলামারা হয়, সৎযোগ্য লোকেরা হয়, তাহলে এই দেশটা সুন্দর হবে, প্রত্যেকে আমানত পেয়ে যাবে। আমরা চাই যে আমানতকে রক্ষা করতে। আল্লাহ তাআলা যে কথাগুলো বলছি আমি সব উপস্থিত সকলকে আমল করার তৌফিক দান করুক।